আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কেন যে কিছুতে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে।
সকালের এই সুন্দর বৃষ্টি ভেজা দিনে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সুমিতা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকে আরও একটা নতুন blog শুরু করে দিয়েছি। অবশ্যই দেখো আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভালো রয়েছো। তো সবাইকে জানাই গুড মর্নিং। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে চারিদিক যেন একদম নিঝুম হয়ে আছে, আর যেন সেই কি একটা পোকা ডাকে না, ঝিঝি পোকা, সেটা যেন চিচি করে ডেকেই যাচ্ছে। সকাল হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, একদম অন্ধকার। চলো এবারে বাসি কাজটা সেরে নেওয়া যাক। বৃষ্টি ভেজা একদম উঠোনটা কেমন একটা দেখতে লাগছে, মানে শুকনো থাকলে না একদম সাদা ধবধবে করে, বেশ ভালো লাগে। আর বৃষ্টির দিনে একটু হয়তো শরীরের স্বস্তি হয়, ঠান্ডা থাকে, ওয়েদারটা ভালো থাকে, তো মন মেজাজও ভালো থাকে। কিন্তু এই যে চারদিকে এই বৃষ্টি ভেজা কাদা জল আর ভালো লাগে না, দেখতে কেমন একটা লাগে। সবসময় ভালোই হবে তা নয়, একটু খারাপের সাথেও আমাদেরকে মানিয়ে নিতে শিখতে হবে। তো চলো আমার সকালবেলায় বাসি কাজটা কমপ্লিট করে নিই। ওদিকটায় বাবু উঠে পড়েছে, বাবু বাবুর কাজ করছে, আমি আমার কাজ করছি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালবেলায় এই জলটা না দিলেও হতো, সারা রাতে বৃষ্টিতে পুরো সমস্ত কিছু ধুয়ে দিয়েছে, তবুও দিলাম, এটা তো নিয়ম, তো দিতেই হবে। তো চলো এবারে যাওয়া যাক। সকালে একটু আলু ভেজেছিলাম, তো বাবু খেয়ে চলে গেল, মামাকে সঙ্গে রেডি করে দিয়েছি, তো নিয়ে গিয়ে স্কুলে পৌঁছে দেবে। এরপরে আমিও যাব। এই যে বাবুর সাথে যাচ্ছি, বাবু কিছু আজকে বৃষ্টি হচ্ছিলো যেহেতু সকালবেলায়, তো মামাকে টোটোয় করে গিয়ে দিয়ে এসেছে, আবার টোটোয় করে ঘরে চলে এসেছিলো। কারণ ওর তো গাড়ি নিতে হবে, আবার ব্যাগও নিতে হবে, ওর তো কাজ রয়েছে। আবার আমি ভাবলাম যে সেই যদি বাবু চলে এলো, তো এখন বাজে প্রায় 8টা, তো আমিও রেডি হয়ে নিয়ে ওর সাথেই আজকেই চলে যাই, নাহলে এতটা রাস্তা আমাকেও নাই টোটো ধরতে হবে, আর না হলে হেঁটে যেতে হবে।
এই শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টির জন্য আবার সমস্ত কিছু বার করতে হচ্ছে, সব কেচে কুচে তুলে দিলাম।
আজকেও ম্যাগি খাবে, স্কুল থেকে এসে আজকেও ম্যাগি খাবে। সামনের বোতামটা খুলে গেছে তো? সামনের বোতামটা খুলে গেছে, তারা লাগিয়ে দিই।
এই অসময়ে বৃষ্টির দিন মানে আমাদের খাওয়া দাওয়ারও একটু পরিবর্তন হয়। চলো আজকের আমার মানে পছন্দের মতো খিচুড়ি করব। বাবুকে অনেক করে বলে রাজি করলাম। ও একটা না খিচুড়ি পছন্দ করে না, এর আগেও আমি অনেকবার বলেছি। চলো চাল ডাল নিয়ে নিয়েছি, এদিকটায় কিছুটা সবজি ছিল, একটু ক্যাপসিকাম ছিল, একটু আলু নিয়েছিলাম, আলুটা নয়, ওই আলুটা ওখানে ভেজে দিয়েছি, একটু পেঁপে ছিল আর একটু গাজর ছিল, আর টমেটো তো আছে। তো লঙ্কাটা একটু পরে দেবো, আগে মামামের জন্য তুলে নেব, তারপরে লঙ্কাটা দিয়ে ফোড়ন দেবো। তো একটু তেল দিয়ে ভালো করে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে চাল ডাল আর সমস্ত কিছু মশলা মোটামুটি দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে জলটা ঢেলে দেবো। তো এইভাবেই আমি খিচুড়িটা করছি। আর অনেকে তো চাল ডাল আগে সেদ্ধ করে দিয়ে তারপরে মশলা টশলা দিয়ে খিচুড়ি করে, জানি না কেমন করে। যাই হোক, ফিরে এলাম একদম বেলায় বিকালবেলায়। মামা ঘুম থেকে উঠে পড়েছে আর ক্যামেরাটা অন করা হয়নি। এদিকটায় ও খাবে বলে ওর জন্য একটা আপেল কেটে দিচ্ছি। এই হয়েছে মুশকিল। এই যে এখন বলে আপেল খাবো, একটু পরে বলে গ্রেপস খাবো, আবার কিছুক্ষণ পরে বলে আমি আপেল আর গ্রেপস কিছুই খাবো না, দুধ খাবো। এই মেয়ে মানে কখন যে কী বলে নিজেই জানে না। আবার ওই যে ম্যাগি ট্যাগিগুলো নিয়ে এসেছে সেগুলোকে নিয়ে টানাটানি করছে।
এদিকে আকাশটা দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে আরেকটু পরে ফের বৃষ্টিও হবে। বলেছে শুক্রবার পর্যন্ত হবে, কি জানি কি হয়। ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় বৃষ্টি হলে ভালো, আবার বৃষ্টি যখন 2-3 দিন ধরে হয় তখন যেন মনে হয় আর ভালো লাগছে না। বৃষ্টির জল পেয়ে আবার এখানটা কি সব গাছ বেরিয়েছে, যত সম্ভব এখানে উচ্ছে গাছ। এটা কি হচ্ছে, মাছিটা বসে আছে। বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আগেও এক কদিন বৃষ্টি হয়েছিল, আবার রোদ হলো, গরম পড়লো। তাতেই দেখো গাছগুলো বেশ সুন্দরভাবে পাতাগুলো একটু বেড়েছে। এগুলো হলুদ হলুদ হয়, অন্য কালারগুলো পাইনি এখনো, পেলে অবশ্যই কিনবো। এদিকে শরৎকাল আসা পর্যন্ত আমার গাছটা অনেকটাই বড় হয়ে যাবে, বেশ অনেক শিউলি ফুল ফুটবে। দেখতে দেখতে ওইখানটা আবার একটু আকাশটা পরিষ্কার হয়ে গেল, ওখান থেকে হালকা করে সূর্যের আলো দেখা যাচ্ছে। প্রকৃতির কি সুন্দর নিয়ম। এই বৃষ্টিতে পাখিদেরগুলো কি কষ্ট, দেখো কেমনভাবে ঠান্ডায় বসে আছে, একটা একদম জড়সড় হয়ে। এই যে চলে এলাম, আলোটা জ্বেলে দিলাম। এই ঘরের ভিতরে আলোটা জ্বেলে দিই। যেহেতু মেঘলা তো তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে।
আর এই যে ফ্রিজটা ভিতরে ঢুকিয়ে রেখেছি যাতে ওই রোদে জলে নষ্ট না হয়।
অনেক বকে ঝুঁকে তখন আপেলটা খাইয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যের মুখে, তো একটু দুধ ওটস খাওয়াবো। আমি ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আর গরম দুধে দিলে না শক্ত হয়ে থাকে। দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে এসেছি, একটু ওটসটা দেওয়া রয়েছে, তো একটু ফুলেও যাবে আর পরিমাণে অনেকটা হয়ে যাবে। ততক্ষণে আমি নিচে সন্ধেটা দিয়ে নেব। তো দরজার কাছে জলটা তো প্রতিদিনই দিই, তো সকাল আর সন্ধে দুবেলা তো দিতেই হবে। চলো ঝটপট করে সন্ধেটা দিয়ে নিই। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এদিকে বাবু রাতে নিজের পছন্দ মতো খাবার নিয়ে এসেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসবো আরও একটা নতুন সুন্দর blog নিয়ে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।